This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
স্বাগত TV9 বাংলায়, লিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর সারাদিন ধরে ভোটের সব খবরে নজর থাকবে, কারণ TV9 বাংলায় সব থেকে বড় কভারেজ করছে আমাদের রিপোর্টাররা সমস্ত বুথে। আজকে রাজ্যের 8 কেন্দ্রে ভোট রয়েছে, সেই সমস্ত কেন্দ্রের প্রতিটা বুথে পৌঁছে গিয়েছে, তাই সব খবর সবার আগে পৌঁছে দেবো আপনাদের সামনে। কিন্তু কোন কোন কেন্দ্রে ভোট রয়েছে, যখন সকাল 7টা বাজে ভোট শুরু হচ্ছে, একবার বরং আমরা একটু এক ঝলকে এক এক করে দেখে নিই কোথায় কোথায় কাদের কাদের মধ্যে লড়াই হচ্ছে। শুরুতে বহরমপুর, কারণ খুব ইন্টারেস্টিং একটা লড়াই কিন্তু এখানে আজ হচ্ছে। অধীর চৌধুরী চাপে আছেন বলে রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন, তার সঙ্গে ইউসুফ পাঠান এবং নির্মল সাহার লড়াই হচ্ছে। চলুন আমরা একটু চলে যাই পরবর্তী লোকসভা কেন্দ্রের দিকে। পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে বীরভূম, সেখানে শতাব্দী রায়ের সঙ্গে লড়াই হচ্ছে দেবতনু ভট্টাচার্য বিজেপি প্রার্থী এবং মিল্টন রশিদের। শতাব্দী রায় শনিবার দিনকেও প্রচারে বেরিয়ে যাকে বিক্ষোভের মুখোমুখি হতে হয়েছিল, মানুষকে রায় দেয় দেখার রয়েছে। কিন্তু তারপর আমরা কোন লোকসভায় নজর রাখছি? অবশ্যই আমাদের নজর থাকবে রানাঘাটে, কারণ জগন্নাথ সরকার সেখানে তিনি আগেও জিতেছেন, কিন্তু এবছর কি সেই ধারা বজায় রাখতে পারবেন? মুকুটমণি অধিকারী তিনি দল বদলে এবার তৃণমূলে যোগদান করেছেন, বিজেপি থেকে এসেছেন এবং অবশ্যই জোটের হয়ে অলোকেশ দাস বাম প্রার্থী তিনি দাঁড়িয়েছেন। আমরা এই তিন কেন্দ্র দেখলাম। চলুন আমরা পরবর্তী লোকসভা কেন্দ্রের একটু নজর রাখি। পরবর্তী লোকসভা কি PCR play করছে এবং পরবর্তী লোকসভা অবশ্যই আমাদের নজর রয়েছে কৃষ্ণনগর, কারণ সেখানে প্রথমবার রাজনীতিতে পা দিলেন এবং প্রথমেই তিনি যোগদান করেছেন, তারপরেই লড়াই করছেন বিজেপির হয়ে অমৃতা রায় রাজপরিবারের তরফ থেকে এবং মহুয়া মৈত্র তিনি আগেও জিতেছেন এবং সাংসদ তিনি, তারপর এবার তিনি তারা ধারা বজায় রাখতে পারেন কিনা। অবশ্যই MS সারি তিনিও দাঁড়াচ্ছেন। নজর রয়েছে বোলপুর লোকসভা কেন্দ্রে, সেখানে অসিত মাল তিনি আগে জিতেছেন তৃণমূল প্রার্থী, তার সঙ্গে লড়াই হচ্ছে পিয়া সাহা এবং শ্যামলী প্রধানের। এই ট্রায়োর দিকে আমাদের নজর রয়েছে। তারপরে লোকসভা কেন্দ্রের দিকে আমরা নজর রাখি। আমরা পরবর্তী লোকসভার দিকে নজর রাখবো আসানসোল, সেখানে শত্রুঘ্ন সিনহা আমরা দেখেছিলাম 2022-এ যখন পরবর্তীতে উপনির্বাচন হয় তিনি জিতেছিলেন, তাকে আবারও প্রার্থী করা হয়েছে, কিন্তু এবারে SS আলুয়ালিয়াও রয়েছেন তার বিপক্ষে। মূলত মূল হচ্ছে দুজনের মধ্যে টক্কর। অবশ্যই জাহানারা খান খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে চলেছে এবারের এই আসানসোল লোকসভা নির্বাচনের ক্ষেত্রে, আমাদের নজর থাকবে এই দিকটাতে। তার পরবর্তীতে আমরা কোন দিকে নজর রাখবো? অবশ্যই বর্ধমান দুর্গাপুর কেন্দ্র, কারণ দিলীপ ঘোষ তিনি কেন্দ্র বদলে এবার সেখান থেকে প্রার্থী হয়েছেন। কীর্তি আজাদ তিনিও প্রথমবার তৃণমূলের হয়ে এখানে লড়ছেন, আর সুকতি ঘোষাল সিপিএম এর প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্রের দিকে আমরা নজর রাখি। পরবর্তী লোকসভায় কাদের মধ্যে লড়াই হচ্ছে? বর্ধমান পূর্বে লড়াই হচ্ছে অসীম সরকারের সঙ্গে শর্মিলা সরকার। শর্মিলা সরকার স্বচ্ছ ভাবমূর্তি প্রথমবার দাঁড়াচ্ছেন এবং অসীম সরকারের এক্সপিরিয়েন্স রয়েছে। অন্যদিকে নীরব খাঁ তিনি জোটের তরফ থেকে অর্থাৎ সিপিএম প্রার্থী হিসেবে এই ভোটে দাঁড়াচ্ছেন। বর্ধমান পূর্ব আমরা দেখে নিলাম। আমরা চলুন পরবর্তী লোকসভার দিকে নজর রাখি।
অবশ্যই আমরা এবার একটু আমাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলবো। এমন আমরা দেখে নিলাম 8টা লোকসভা কেন্দ্র যেখানে যেখানে লড়াই হচ্ছে, কিন্তু কাদের মধ্যে লড়াই হচ্ছে, কি ইকুয়েশনগুলো কাজ করছে, সারাদিন ধরে সেগুলো নিয়ে তো চর্চা চলতে থাকবেই। কিন্তু তার আগে ভোটের আগে কি ঘটলো? ভোটের আগেই তৃণমূল কর্মী খুন। বোলপুর লোকসভার অন্তর্গত কেতুগ্রামে তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন করা হয়েছে। কেতুগ্রামের চেঁচুরি গ্রামে খুন হয়েছে বছর 45-এর তৃণমূল কর্মী মিন্টু শেখ। কি অভিযোগ? মিন্টু শেখ তৃণমূল কর্মী কি করে খুন হলো ভোটের আগের রাতেই? আমি সুপ্রিয় গুহ আমাদের প্রতিনিধির কাছ থেকে আগে জানার চেষ্টা করি ডিটেল কি রয়েছে সুপ্রিয়র কাছে। সুপ্রিয়র সাথে কথা বলবো আমরা, তার আগে আপনাদের জানিয়ে রাখতে চাই, গোষ্ঠীদ্বন্দ্বের জেরে খুন দাবি মৃতের স্ত্রী তুহিনা খাতুনের। তিনি সরাসরি অভিযোগ করেছেন যে স্বামীকে লোক দিয়ে খুন করানো হয়েছে। আর তুহিনার বিস্ফোরক অভিযোগ, খুনের সঙ্গে জড়িত রয়েছে তৃণমূলের অঞ্চল সভাপতি সহ অনেকেই। মানে ঘুরে ফিরে আবারও সেই গোষ্ঠীদ্বন্দ্ব। তবে তৃণমূল অভিযোগ করছে ভোটের কাজ সেরে বাড়ি ফেরার সময় সিপিএম এর মদতে মিন্টুর উপর হামলা হয়, কিন্তু সেই অভিযোগ অস্বীকার করেছে সিপিএম। আমরা জানার চেষ্টা করি এখনো পর্যন্ত তদন্তে কি কি উঠে এলো। এই যে মিন্টু তার যে পরিবারের যে অভিযোগ তার ভিত্তিতে পুলিশই বা কি বলছে, আমরা সরাসরি সুপ্রিয়র কাছ থেকে এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য নেব। সুপ্রিয়,
প্রথমেই তোমাকে যে বিষয়টা দেখাবো যে Ketugram থানা এলাকার বোলপুর লোকসভার অন্তর্গত চেচুরি গ্রাম, আর ঠিক এই যে জায়গা, এখানেই কিন্তু গতকাল রাত 8:30 নাগাদ তৃণমূল কর্মী হিসাবে পরিচিত মিন্টু শেখ, তাকে খুন করা হয়। এবং যেটা গ্রামের বাসিন্দারা বা তার পরিবারের সদস্যরা দাবি করছেন যে এই রাস্তা ধরেই বাইকে করে এক সঙ্গীর সঙ্গে ফিরছিলেন মিন্টু শেখ, আর ঠিক এই জায়গাতেই, যে জায়গার ছবি তুমি দেখতে পাচ্ছ, এই জায়গাতেই কিন্তু তার পথ আটকায় বেশ কয়েকজন দুষ্কৃতী, এমনকি একের পর এক বোমা ছোড়া শুরু হয় এবং তারপর এই সামনেই যে মাঠ রয়েছে এই মাঠের ভেতরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা, এমনকি ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ। স্বাভাবিকভাবেই ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কিছু সময় আগেই আমরা যেটা দেখতে পারলাম যে এখানেই কিন্তু রাতভর গ্রামের বাসিন্দারা যেটা দাবি করছেন, এই রাস্তা কিন্তু কোনো রকম কোনো আলো নেই, ঘুটঘুটে অন্ধকার থাকে, আর রাতের অন্ধকারে এই রাস্তাতেই দুষ্কৃতীরা চড়াও হয়ে খুনের ঘটনা ঘটিয়েছে। স্বাভাবিকভাবে একটা রাজনৈতিক তরজা ইতিমধ্যেই শুরু হয়েছে। শাসক দলের তরফ থেকে বিরোধীদের দিকে অভিযোগ তোলা হচ্ছে, তবে মিন্টু শেখের পরিবারের তরফ থেকে যারা রয়েছেন তারা কিন্তু যে ইঙ্গিত দিচ্ছেন তাতে শাসক দলের একটা গোষ্ঠী কোন্দলের তথ্য সামনে উঠে আসছে। তার কারণ যেটা জানা যাচ্ছে যে গত 3 মাস হলো তৃণমূল কংগ্রেস করলেও গত 3 মাস হলো তিনি কিন্তু দলের থেকে দূরত্ব তৈরি হয়েছিল, তিনি কোনো রকম সক্রিয়ভাবে কাজ করছিলেন না। মিন্টু শেখের পরিবারের একজন সদস্য রয়েছে, মিন্টু শেখ কে হয় আপনার?
আমার মামা হয়।
গতকাল রাতে ঠিক কী ঘটনা ঘটেছিল,
স্যার, আমরা যখন আসি এখানে রাত 8:30 বাজে, তখন আমার মামা হালকা জীবিত ছিল। তারপরে আমাদের একটু পানি মুখে পানি দেওয়ার পরে ডেট হয়ে যায়।
কি অবস্থায় দেখেছিলেন এখানে আসার পর?
পুরো ভুঁড়ি ফুড়ি বেরিয়েছিল, পুরো গামছা দিয়ে বাঁধা ছিল, বেঁধে দিয়ে এখানে পড়েছিল, পড়ে থাকার পরে পানি মানি দিয়ে মাথায় সঙ্গে সঙ্গে ডেট হয়ে যায়।
উনি কি একাই ছিলেন আর কেউ ছিল সঙ্গে?
উনি ওনার সঙ্গে আর একজনও ছিল, তিনাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
বাইকে করে ফিরছিলেন?
বাইকে করে বাড়ি ফিরছিলেন, 8:30 বাজছিল, সাড়ে নাগাদ।
আচ্ছা,
ওই
আপনারা যে এলেন কি শুনে এলেন, মানে কিভাবে কেন এলেন?
বোমের ওয়াজ শুনে এলাম।
হ্যাঁ,
বোমের যে ওয়াজটা হয় গ্রামে, তো ওয়াজ হলো ভয়ানক।
কটা বোম পড়েছিল?
5টা বোম পড়েছিল স্যার, 5টা বোমের ওয়াজ গিয়েছে।
তারপর
তারপরে স্যার আরও দু একটা মানুষ সেইখানে এসেছিলো ছুটে প্রথমে, তাদেরকে নাকি গুলিও কেটেছিল, তাদেরকে গুলিও কেটেছে। দিয়ে বলেছে এবার এগিয়ে আয় তোরা। এবার দু একটা ছেলে ভয় খেয়ে গিয়েছিলো, তারা পালিয়ে গিয়েছে।
যারা এসেছিল তাদের কি কাউকে আপনারা চেনেন বা কারা করলো এই ঘটনা কিছু জানেন?
না, রাতের মধ্যে যদি দেখতে পেতাম তাহলে তো ভালো হতো স্যার, কাউকে এখন অবধি চোখে পড়েনি। রাতের মধ্যে আমরা ছুটে আসি, সেই সময় তো দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে আমার মামা।
তো আপনারা তুলে তারপর কি হাসপাতালে নিয়ে গেলেন?
না স্যার, তারপরে পুলিশ এলো, ভ্যান গাড়ি এলো, তারপরে গোটা মাঠ ঘুরে দেখলো পুলিশ।
মিন্টুবাবু কি কোনো রাজনৈতিক দল করতেন?
হ্যাঁ, টিএমসি দল করতেন, টিএমসির ভালো কর্মী ছিলেন।
আচ্ছা, এখনো মানে এখনো করেন উনি?
ছিলেন বলতে একটু অসুবিধা হয়তো গ্রামের লোক একটু ই করছিল, যে সেই জন্য একটু দূরে ছিল। যে রাজনীতি যখন আমি একটু অসুবিধা হচ্ছিলো, রাজনীতি থেকে দূরে ছিল।
কতদিন ধরে?
এই 3 মাস হলো যে সবই ঠিক ছিল, কোনো অসুবিধা ছিল না, রাজনীতি গ্রামে ভালো।
একেবারে আমরা কথা বললাম মিন্টু শেখের পরিবারের একজন সদস্যের সঙ্গে এবং তিনি যেমনটা দাবি করছেন যে মিন্টু শেখ তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় কর্মী ছিলেন, কিন্তু গত 3 মাস যাবৎ দলের সঙ্গে তার একটা দূরত্ব তৈরি হয়েছিল।
বেশ বেশ বুঝতে পারছি সুপ্রিয়, কিন্তু যে মিন্টু শেখ খুন হয়েছে সেই মিন্টু শেখের বাড়িতে পৌঁছে গিয়েছেন আমাদের অপর রিপোর্টার কৌশিক দত্ত।
অর্থাৎ
কৌশিক, কি বলছে পরিবারের অভিযোগ কি?
দেখো, গতকাল রাতেই মিন্টু শেখ অর্থাৎ তৃণমূল কর্মী মিন্টু শেখকে গতকাল রাত্রে কিন্তু খুন করা হয়েছে, বোমা মেরে তাকে কুপিয়ে খুন করা হয়েছে, এমনই অভিযোগ তৃণমূল দলের তরফ থেকে। কিন্তু একদম সিপিআইএম দলের তরফ দিকে কিন্তু এই অভিযোগের আঙুল উঠছে। যদিও সিপিআইএম দলের তরফে কিন্তু বারবার জানানো হয়েছে যে এই খুনের সঙ্গে সিপিএম কোনোভাবেই যুক্ত নয়, এই খুন তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই খুন। এর পাশাপাশি তোমাকে বলে রাখি যে গতকাল রাতেই এই মৃত অর্থাৎ নিহত তৃণমূল কর্মীর স্ত্রী তিনি কিন্তু জানিয়েছেন যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই কিন্তু এই খুন, অর্থাৎ দলের গোষ্ঠী যে কোন্দল, সেই কোন্দলের জেরেই কিন্তু এই খুন। তিনি আরও জানিয়েছেন, অর্থাৎ তার স্ত্রী কিন্তু আরও জানিয়েছেন যে বেশ কয়েকদিন ধরেই কিন্তু দলের সঙ্গে এই মিন্টু শেখের নানা রকম কারণে কিন্তু মনোমালিন্য চলছিল, দলের সঙ্গে থেকে সে কিন্তু একটু দূরে থাকতো, এমনই কিন্তু জানা যাচ্ছে। সেই রাগ বশতই কিন্তু এই খুন বলে একদম দাবি করছে নিহত তৃণমূল কর্মীর স্ত্রী। এর পাশাপাশি কাল গভীর রাত্রে কিন্তু এই Ketugram থানার পুলিশ গিয়ে এই মৃতদেহ উদ্ধার করেছে।
হুম হুম
আজকে ময়নাতদন্ত করা হবে।
বেশ, দেখা যাক ময়নাতদন্তের রিপোর্টে কি আসে, কারণ তৃণমূল কংগ্রেসের তরফে যে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ তা কিন্তু সম্পূর্ণভাবে তারা অস্বীকার করছে, বরং তারা বলছে যে সিপিএম এর মদতে এই হামলা হয়েছে, আবার সিপিএমও সেই অভিযোগ অস্বীকার করছে। পুলিশ শেষ পর্যন্ত কি দেখায় এবং তদন্ত কতদূর কি এগোয় আমাদের অবশ্যই নজর থাকবে সেই বিষয়ে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.